আজকে সকালবেলা এসে মনটা ভালো হয়ে গেল। তখনও ফোটেনি যখন প্রথমবার এসেছিলাম, কিন্তু বুঝতে পারলাম যে অনেকগুলো ফুটেছে, আজকে ফুটবে জবা। এবং দেখতে দেখতে দেখুন, এই যে একটা, দুটো, তিনটে, ওই যে চারটে, পাঁচটা, ছটা, ওই যে ওখানে দেখা যাচ্ছে একটা, সাতটা, আটটা, নটা। মনে হচ্ছে খুঁজলে আর একটা দুটো পাওয়া যেতে পারে। নটা যখন ফুটেছে 10টাও ফুটবে মনে হয়। আমার মায়ের খবর দিয়ে আগের দিনের ব্লগ আমি শেষ করেছিলাম। আজকে আমি মায়ের খবর দিয়ে ব্লগটা শুরু করি। আমার মা কালকে থেকে বেটার আছেন, রাতের পর আর কোনো রকম বমি হয়নি। মা অন্তত তাই বললেন যে রাতের পর আর আমার কোনো বমি হয়নি এবং যথারীতি কিছুটা হলেও কাজ শুরু করছে, কিন্তু মাথা ঘুরছে। এত ধকল হলে যা হয় মাথা ঘুরবেই, স্বাভাবিকভাবেই সেটা হয়েছে। তো আপাতত এই তো খবর। সুতরাং আমাকে আজকে যেতে হচ্ছে না, মা বারণ করলেন। আমি একদিক থেকে খুবই স্বস্তিতে আছি যে ওই ভীষণ ঠান্ডার সময়টাতে আমি মাকে গিয়ে নিয়ে আসতে পারবো, তাহলে সেই ব্যাপারটাই বহাল থাকছে। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আর একটা পুঁইয়ের ইয়ে যেটা মামুনি তুলে দিয়েছিল, কাজ করতে অসুবিধা হয় সেই জন্য, সেটা দেখুন বড় হয়েছে। এটা আগের দিন যেটা দেখেছিলাম সেটা না, এটা আর একটা। এটা প্রায় মাটি ছুঁয়ে গেছে, তো একটু কাজ করতে সমস্যাই হয় মনে হয়, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, ওই যে ওই অবধি চলে গেছে। তো এখন ছাদে যাই, জামা কাপড়গুলোকে, সরি আগের দিনের বিছানা চাদরগুলো সব মেলে আসি। মাঝে মাঝে এই বোগেনভেলিয়াগুলোকে দেখলে না খারাপই লাগে, ছাদের গাছগুলো দেখলে। নিচে যেগুলো আছে সেগুলো আম গাছ ছাড়িয়ে চারতলা বাড়ির সমান উঠে গেছে, আর এগুলো যেহেতু মাটি খুব অল্প, তাছাড়াও রোদ্দুর ঠিকঠাক দিতে পারি না, সেই জন্য কেমন যেন একটা বেটে হয়ে রয়েছে। এগুলোকে যদি মাটিতে গেড়ে দেওয়া যেত তাহলে সত্যি খুব সুন্দর হতো। কিন্তু ছাদেও মাঝে মাঝে এরকম রং দেখতে খুব ভালো লাগে। তবে ওই আর কি, আমাদের ভালো লাগাতে গিয়ে স্বাভাবিক গ্রোথ এটার ব্যাহত হচ্ছে। তো যা হোক, এখন যেটা বলার সেটা হচ্ছে যে আমার মা সকালবেলায় নিজের লড়াই নিজে লড়তে চেষ্টা করছিলেন, কিন্তু খুব একটা পেরে উঠছিলেন না, কারণ অসম্ভব দুর্বল। তো তারপরে ওই কাজের মেয়েটি যে সে আসবো না আসবো না করছিল, মানে ওই রান্নার মেয়েটি, কারণ ও তো কাল খেয়েছে, ও অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু শেষটায় বেলার দিকে এসেছে। এসে তারপরেতে যা হোক অনেকটা হাল যেমন ধরেছে, তেমন হাল অ্যাকচুয়ালি ও ধরেনি, হাল প্রথম থেকেই ধরেছিল হচ্ছে আমাদের মমিনাদি। কারণ ও যা সেবাটা আজকে করেছে সেটা আর বলার বাইরে আর কি, মানে সত্যিই বলার বাইরে, ঠাকুর জুটিয়ে দিয়েছেন, আর কিছু বলার নেই। তো যাই হোক, আগের দিনে অনেকগুলো বিছানা চাদর মেলা ছিল, মেলা ছিল একতলারগুলো, আর দোতলারগুলো মেলা হয়নি। আজকে সে দোতলার ছখানা বিছানা চাদর আমি মেলে দিলাম, তো পুরো ছাদটা শামিয়ানা টাঙানোর মতো হয়ে গেল। তো যাই হোক, ঠিক আছে, এটা মোটামুটি ওই ঘন্টা খানেকের মধ্যে আশা করছি শুকিয়ে যাবে। এক তো হচ্ছে মেশিনের কাছে, তারপর কালকের কাছে, আধখানা শুকনো এমনি হয়েই আছে।
এটা কত করে নিলে?
400 টাকা কিলো নিয়েছে, এখানে 1 কিলোর একটু বেশি আছে।
ইরে বাপরে, এটা বাবাই পারে, বাবাই পারে এই ধরনের। এটা গলদা চিংড়ি দেখো, সাইজ দেখো, একটা তুলে দেখাও তো কীরকম। এটা 400 টাকা কিলো ভাবা যায়?
এই দেখ,
হ্যাঁ, ইরি বাপরে, হ্যাঁ
এই দেখেন
ফার্স্ট ক্লাস।
পাগল,
এই চিংড়ি পোকা দেখেও মনে শান্তি হয়। কি দিয়ে করবে আজকে আপা?
ওটাই জিজ্ঞেস করতে আসছি আপনাকে।
মানে মালাইকারি করবে?
কাকু বলছিল মালাইকারি নারকল নাই।
এ বাবা, তাহলে ওই সর্ষে দিয়ে যেরকম করো সেরকম করে দাও।
হ্যাঁ, কাকু বলছিল ফুলকপি দিয়ে।
না না না, ফুলকপি দিয়ে মানে ফুলকপি মানে এর অপমান হবে এই চিংড়ি মাছের, খবরদার নয়, ওই সর্ষে দিয়ে করো।
আর
ঠিক আছে, thanks, দুর্দান্ত।
সারাদিনে ওপর নিচ করতে করতে আমার ঠ্যাংটা খুলে এবার বোধহয় ঘাড়ে নিলে ভালো হয়। কাজ শুরু হয়েছে, অনেক সকালবেলা কাজ করতে এসেছে। যখন আমি ছাদে কাপড় মেলতে গেছিলাম ওই তখনই নিচে ঠুকুর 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 আওয়াজ পাচ্ছি। এই সেটা কিন্তু অনেকক্ষণ পরে ইয়ে, তার মানে এই সময়টা ভাঙা প্রায় শেষের দিকে, মোটামুটি এরা কাজ সেরে বেরিয়ে গেছে তখন বাজে 2:15। মানে বুঝতে পারছেন কি দ্রুত কাজ করছে। আর এই যে ছেলেটি ওই লম্বা করে দেখছেন না, রোগা করে, এটা হচ্ছে বিমলাদির ছেলে, এর নাম হচ্ছে শেরু। ইতিমধ্যে আবার ওই গ্রিল মিস্ত্রি যে দাদা গৌতম দা, তিনিও এসেছিলেন। তিনি এসে ওই মাপটাও নিয়ে গেলেন, বললেন কালকে এসে সবটুকু লাগিয়ে দেবে। কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল বন্ধুরা, যদি ওই হাজিরার প্রতি কাজ হতো তাহলে দুদিন লাগাতো ভাঙাতে, দুদিন লাগতো বা একটা গোটা দিন লাগতো হচ্ছে তাদের এই ইটগুলোকে ছাড়াতে ছাড়াতে, কারণ এই ইটগুলো দিয়ে তো এদিকে গাঁথনি হবে, ইট কেনা হবে না। তো সেসবগুলো মিলিয়ে মিশিয়ে যেটা কাজ 3 দিনে সেটা একদিনে হয়ে গেল। তো আমি তখন যা হোক ওদের কাজ তো দেখতেই হচ্ছে, আবার ওদিকে একটু উপরে লেবুও লাগবে, মিনামাসি ঢুকেছে আজকে। একটা পাখিকে দীর্ঘক্ষণ ধরে দেখছি এখানে বসে আছে। তো আমি চাইছিলাম না ডিস্টার্ব করতে, পাখিটা একটু অসুস্থ মনে হলো। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ বাদে একটুখানি ক্যামেরাটা অন করলাম, তো যখন করলাম তখনই ভূত করে তিনি পালিয়ে গেলেন। তারপর যাই হোক একটা লেবু খুঁজতে এসে একটু অবাকই হয়ে গেলাম, এতগুলো লেবু ছিল গেল কোথায়? আলপনা দিয়ে নাকি লেবু তোলে না, ওই বৃহস্পতিবারে একটা ওই পেতলের বাসন টাসনগুলো মাজার জন্য একটা লেবু তো নাকি সপ্তাহে লাগে। আমার শ্বশুর তো লেবু খায় না, আর ওপরে তো সেই কবেই 3টে লেবু নিয়ে গেছে, আর তো লেবু নিইনি। তো তারপর দেখছি কোথায় যে যায় লেবুগুলো জানি না। তো যাই হোক আজকে এই একটা পেলাম, সেটাও গাছ থেকে পেরে নিতে হলো, নিচে তো কিছু পড়েছিল না। তো এটা মোটের ওপর পেকেই গেছে এবং প্রচুর রস হবে, আমার প্রত্যেক দিন লেবু লাগে। তো এখন ঠিক আছে আপাতত। আসলে লেবুগুলো এত রসালো যে একটুখানি টুকরোতেই না কাজ হয়ে যায়। তারপর সেই যে 3টে নিয়েছিলাম সে দিয়ে চলছিল তো চলছিলই। তো দেখতে দেখতে দেখুন এটা ভাঙা মোটামুটি হয়ে গেছে। একটা করে স্ট্রোক দিচ্ছে আর নিচে একটা করে ইট খুলে আসছে। আর যতগুলো মানে খুলে গেছে, যেগুলো আবজ গাবজ, সেইগুলো সব বাইরে বাইরে গিয়ে ফেলে দিয়ে আসছে। তো এখন আমি একটুখানি উপরে এলাম, দেখুন এখনও কিন্তু পূবের রোদ্দুর আছে, এটা পূব দিক থেকেই কিন্তু রোদ্দুরটা আসছে। মানে কতটা তাড়াতাড়ি এরা কাজ শুরু করেছে এবং কী দ্রুত হারে কাজ করছে এরা। তো আমি ওগুলো সমস্ত নিচে থেকে নিয়ে এলাম ওইগুলো, কারণ জল দিতে হবে। আর এক্ষুনি এক্ষুনি আমি না এই গাঁদা গাছ মানে সরি জবা গাছগুলোকে সরিয়ে দিতে পারছি না বারান্দা বাগান থেকে, তাই জন্য ওই জায়গাটাতে তো গাঁদাগুলো লাগাবো, তো পিটুনিয়া লাগাবো গাঁদা লাগাবো না কীরকম একটা হয় না, তার থেকে থাকে। ওই কাকু বলেছিলেন, যার কাছ থেকে গাছ কিনেছি, তিনি বলেছিলেন যে এগুলো নাকি এর মধ্যেও ভালোই থাকবে, তবে জল বেশি দেওয়া যাবে না, খুব বেশি রোদ্দুরে রাখা যাবে না। তো ঠিক আছে, আমার এই জায়গাটাতে তো শুধু পূবের রোদ্দুরটাই পড়ে, তাই জন্য এই জায়গাটাতেই রেখে দিলাম। রেখে পুরোটাকে আমি ভালো করে আজকে ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পর অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এখনও মামুনি ওই দিকগুলো ঝাঁট টাটগুলো দিচ্ছে, কাজেই এই বারান্দাটা আমি যে আমার মতো করে একটু ধুয়ে দিলাম গ্রিলগুলো, তারপর নিচটা মোটের ওপর ও ভালো করে ঝাড় দিয়ে একদম ঝকঝকে পরিষ্কার করে রেখে তারপর যাবে। তো আমি শুধু এই ভদ্রলোকের কথা ভাবছি, এ আবার ওর গুরুদেব বলেছে আজকে ওনার একাদশী, মানে করছেন উনি, রাজমিস্ত্রি যে বাবলু বাবু, বাবলু কি যেন নাম, বাবলু ভান্ডারী। তো আমি বললাম একাদশী তো কালকে, বললো না আজকেই আমি করছি। দেখুন একাদশী করে কি পরিশ্রমের কাজ করছে। তা আমি বললাম যে আপনি একাদশী কতদিন করছেন? তো তখন বলছে যে একাদশী করছি আজ 18 বছর হয়ে গেল। হ্যাঁ, তো যার ফলে একাদশীটা এদের কাছে জল ভাত হয়ে গেছে। এই যে এই ভদ্রলোকের কথাই বলছি। তো এর কিন্তু সকাল থেকে তিনি অভুক্ত। হ্যাঁ, অভুক্ত মানে কি, সকালে কি একটা জল খেয়েছে বললেন, আর না চা খেয়েছেন না কোনো কিচ্ছু করেছেন। এমনিতে ভদ্রলোকের কোনো নেশা নেই একটু চা ছাড়া, তো কিন্তু করছেন তিনি একাদশী করে। তার মানে আগের দিন প্রথম দিন আমার মানে মনে হয়েছিল একটা কি সাংঘাতিক কাজ করে ফেলেছি, হয়তো প্রথম দিকে সবারই সেরকম মনে হয়, কিন্তু আদপে ব্যাপারটা ততটাও হাতিগোড়া নয়। এই যে কালকে যেমন আমার একাদশী, আমার আজকে কিছু তেমন মনেই হচ্ছে না। তো যাই হোক, ঠিক আছে, এখন এই মুহূর্তে সন্ধে হয়ে গেছে, আমি বেরোচ্ছি একাদশীর বাজার করতে, কারণ কালকে একটু ফল প্রসাদ কেটে টেটে, এমনি ফ্রিজে ভর্তি ফল, কিন্তু সেগুলো তো ফ্রিজে আছে, সেগুলোতে তো ঠাকুরকে দেওয়া যাবে না, সেই জন্য একটুখানি বাজারে যাচ্ছি। তা এখন টুপুরের পড়া আছে আজকে, পাঞ্চালির কাছে বায়োলজি পড়তে যাচ্ছে, সেটা দুধ মোড়ের কাছে। তো সেখানে আমি আর ওই আদিত্য নিয়ে যাচ্ছে যেহেতু, তো একদিকেই হচ্ছে, তো এক পিঠে আমি আর ওর ঘুরে তো ওই দিক দিয়েই আসতে হবে। আমি বলেছি তুমি আমাকে সুভাষপল্লী বাজারে নামিয়ে দিয়ে তারপর বাড়ি এসো। তো টুপুরকে আমি ওর গন্তব্যে পৌঁছে দিয়ে তারপর ঘুর পথে ও আমাকে নামিয়ে দিয়েছে, তারপর ও চলে এসছে, আর আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে দিব্য চলে এসেছি। এমনিতে নিজের কাছে নিজেই প্রতিজ্ঞা করেছি যে আমি 7000 স্টেপ প্রত্যেকদিন হাঁটবো, কিন্তু আজকে হয়নি। আজকে আমার 4500 স্টেপ হয়েছে। আমি সুভাষপল্লী বাজার থেকে হেঁটে হেঁটে এসেও আমার সেটা কমপ্লিট করতে আমি পারিনি। যদিও বাস্তবে আজকে আমি হেঁটেছি অনেক বেশি, কিন্তু যেহেতু আমার একটা ফোন আছে, সেই ফোনের মধ্যে একটা স্টেপ ট্র্যাকার বলে একটা অ্যাপ আছে, ওই ফোনটা আমার হাতে যতক্ষণ থাকছে ততক্ষণই কত স্টেপ হেঁটেছি সেটা ওই ট্র্যাক করা যায়। সেটা যতক্ষণ হাতে ছিল ততক্ষণ স্টেপ দেখেছি, আর অন্য সময় সেটা দেখা হয়নি। যার ফলে এত যে ওপর নিচ দৌড়োদৌড়ি সেগুলো তো আর সবসময় ফোন হাতে নিয়ে বা ফোন পকেটে নিয়ে করা সম্ভব নয়, যার ফলে আর সেটা হয়নি, আর কি বলবো। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত চলে এলাম বাজারে। ও আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। এখানটাতে আবার দেখে মনে হচ্ছে কি সুন্দর সুন্দর জিনিস, গোপালের জন্য একটা কিনেই ফেললাম একটা। কি সুন্দর একটা, দেখুন দেখি উলের, হাতে বোনা উলের, কি ভালো লাগছিল। কিন্তু টুপিটা চাইছিলাম, টুপিটা দিতে পারলেন না, বললেন পরে আর একদিন নাকি টুপি দেবেন। টুপি আছে জানেন, সেগুলো এত ছোট ছোট যে সেগুলো আর আমার গোপালের মাথায় হবে না। তো তারপর ফলের দোকানে এলাম, ফল কিনলাম, আর কিনলাম হচ্ছে এই একখানা বাতাবি লেবু, যেটাকে এখানকার ভাষায় বলে জাম্বুরা। আমার যে কি খেতে ইচ্ছা হয়েছিল মাঝখানে, তো সেটা কেন জানি না পাচ্ছিলাম না। তো এই যে এ যাত্রায় পেলাম, বললো নাকি গুড়ের মতো মিষ্টি, দেখা যাক কেমন সে গুড়ের মতো মিষ্টি হয়। তারপর অনেক বাজার করেছি, কিন্তু ফল কিনেছি প্রচুর। ওই কালকের একাদশী বাজারের পরেও আরও অনেক ফল কিনেছি। আমার শ্বশুরমশাই কলা খেতে ভীষণ ভালোবাসে, 2 ডজন কলা কিনেছি। সব মিলিয়ে হাতে ঝুলিয়ে দিব্যি টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে আসছি। এই সময়টাতে আমার ব্যাগে ওই ফোনটা আছে, সেই ফোনটাতে জন্য ওই স্টেপটাকে মানে ইয়ে করা যাচ্ছে, কত পা হাঁটছি সেটা বোঝা যাচ্ছে। আর এখানে নিজের ছায়া দেখতে দেখতে নিজের বাবার কথা মনে পড়ছে। যখন খুব শরীর খারাপ হতো বা সেগুলো কিছু, ও বাবা আমি মরে গেলাম মরে গেলাম, বাবা বলতো ওই দেখ তোর ছায়া দেখা যাচ্ছে, তার মানে তুই মরিসনি। এইসবগুলো সময় না মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে বাবার কথা এত মনে পড়ে। কয়েকদিন আগে এক ভদ্রলোককে দেখলাম একদম বাবার মতো দেখতে। তারপরে এর মাঝখানেও একজন ভদ্রলোক পেছন থেকে, মানে আমি দেখছি উনি আমার সামনে সামনে হেঁটে যাচ্ছেন, মনে হচ্ছে যেন বাবা হেঁটে যাচ্ছে। একদিন এক ভদ্রলোক পাঞ্জাবি পরেছেন, একদম আমার বাবা না ওই রকম পাঞ্জাবি পরতেন। এরকম ছোট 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 জিনিসপত্র, কাউকে ঝোলা ব্যাগ কাঁধে নিয়ে একটু রোগা স্ট্রাকচারটা যার এবং পাঞ্জাবি পরেছে, বিশেষ করে বাটিকে পাঞ্জাবি, সেগুলো দেখলেই আমার মনে হয় যে আমার বাবা বোধহয় হেঁটে যাচ্ছে। বাবা চলে গেছে না 7 বছর হলো, কিন্তু ওই আর কি, বাবা এখন আমার মধ্যেই আছেন, আমাদের মধ্যেই বেঁচে আছেন। এইসব প্রবদ দেওয়া কথা বলি বটে, কিন্তু জানি আমার বাবা আর কোত্থাও নেই, কোত্থাও নেই। এত খুঁজি বাবাকে আর খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, সবটুকু হয়ে যাওয়ার পর ঝাঁটফাট দিয়ে ওরা চলে যাওয়ার পর ফাইনাল লুকটা দেখানো হয়নি। এই যে এই হয়েছে আমাদের ভাঙাচোরার পর বড় করে গ্যারেজটার অবস্থা। কালকে গাঁথনি হয়ে যাবে, কালকেই গ্রিল লেগে যাবে, গেট লেগে যাবে। ওরা বলেছিল 3 দিনে বা 4 দিনে করে দেবে, কিন্তু বোঝা যাচ্ছে 2 দিনে হয়ে যাবে। তবে হ্যাঁ, প্লাস্টার করতে আর একদিন লাগবে। তবে বাইরে থেকে বোঝা যাচ্ছে না যে গ্যারেজের ভেতরে এখানে দেয়ালটা নেই, কিন্তু আমরা তো জানি যে দেয়ালটা নেই। যদিও মোটামুটি সিকিওর বাড়ি, কিন্তু তাও বাইরে অন্যদিন তালা দেওয়া হয়, আজকে ডবল তালা দেওয়া হয়েছে।
আর কালকে এই গাঁথনি হয়ে যাবে, গ্রিল লেগে যাবে, দরজা লেগে যাবে, তালা হয়ে যাবে, সবই হয়ে যাবে। তবে প্লাস্টারটা করতে আরও একটা দিন লাগবে, তারপর হয়তো বা আরও 4-5 দিন পর রং হবে। সেটা হওয়ার পর কাজ কমপ্লিট হয়েছে বলা যাবে।
আমাদের মমিনাদি সার্ভিস দিল কিন্তু, মানে কর্মসহায়িকা শুধুমাত্র বলা আর বোধহয় মমিনাদিকে এরকম এইরকমভাবে সার্ভিস দেওয়ার পর শুধুই বলা যায় না। মা বলছেন যে এত সেবা করেছে, এত নিপুণ সেবা, মানে ডেডিকেশন দেখলে সে অবাক হয়ে যেতে হয়। মা বলছেন, আমিও তো ভয়েস মানে ইয়েতে ভিডিও কলে কথা বললাম, সে কি বলবো সত্যি। তো আগের জন্মে ঋণ ছিল কিছু আর কি মমিনাদির আমার মায়ের প্রতি, সেটা বোধহয় শোধ করতে এসেছে। তো এমনিতে যে রান্নার মেয়েটি সেও কিন্তু একটু অসুস্থ হয়ে পড়েছিল, ও তো খেয়েছে আমাদের বাড়ি। তো মমিনাদি কিন্তু আমাদের বাড়িতে খায় না, মমিনাদি আর একটা বাড়িতে লাঞ্চ করে, আর ডিনারটা ও ওর নিজের বাড়ি থেকে ক্যারি করে। রাত্রেবেলাতে আমাদের বাড়ি থেকে তরকারি টরকারি মাঝে মধ্যে নেয়, বেশিরভাগ দিনই মা কি একা একা খেতে পারে, কিন্তু লাঞ্চটা তো কালকে ও ওই বাড়িতে করেনি, কারণ ও এক বাড়িতে নেমন্তন্ন ছিল ওর একটা জায়গাতে, সেখানে গেছে একবারে মানে লেট লাঞ্চ করে একবারে ডিনার করে আমাদের বাড়ি এসেছে। যার ফলে মমিনাদি ভাগ্যিস কালকে খাবার দাবার কিছু খায়নি, কিন্তু ওই রান্নার মেয়েটি ইয়ে ছিল, কিন্তু ও আসতে পারবে না এরকম একটা অবস্থান ছিল, কিন্তু যাই হোক তবে বেলার দিকে হলেও এসেছে, ওই পুজো করেছে আজকে চন্দনা। তা যাই হোক, তারপরে মা বিশ্রামে ছিল, তারপরে ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবুর সাথে আমার কথাও হয়েছে, ঠিক আছে মা আর এখন কোনো প্রবলেম নেই, যতটা না ওষুধে ততটাই হচ্ছে সেবায়। মানে এই করে করেই এখন অনেকটাই ভালো আছে না। এখন এই বেলা যখন কথা বললাম একদম স্বাভাবিক গলা, মানে নর্মাল টাইমে যেরকম কথা হয়, সকালবেলাতে খুব উইকনেস ছিল, কথা বলতেই পারছিল না, প্রচণ্ড দুর্বল ছিল, কিন্তু এখন এই বেলাতে রাত্রিবেলা বুঝতে পারছি যে আর কোনো প্রবলেম নেই, একদম ঠিক আছে। ঠাকুর জুটিয়ে দিয়েছেন সত্যি কথা। মায়ের বাবা নেই আমার, দুই মেয়ে বাইরে, কিন্তু ঠিক জুটিয়ে দিয়েছেন কাউকে না কাউকে। কালকে উৎপন্ন একাদশী, তাড়াতাড়ি শুতে হবে, ভোরবেলা উঠতে হবে, চান করতে হবে, তারপর পুজো আচ্চা সব সারতে হবে সুন্দর করে, আগের দিন যেটা করেছিলাম। খুবই ভেতরে ভেতরে আনন্দ হচ্ছে সত্যি কথা যে করছে শেষ পর্যন্ত। খুব যে দেরি করে শুরু হয়েছে তেমনটাও নয়, তবে যাই হোক হয়েছে তো, হয়তো বা আরেকটু বেশি তাড়াতাড়ি হয়তো হতে পারতো, কিন্তু আমার বাবা তো আসলে খুব একটা এইসবের বিলিভার ছিলেন না, যার ফলে ওই ডাইনে যাবো না বাঁয়ে যাবো এই ব্যাপারটা দোলার চলেতেই হয়তো খানিকটা দেরি হলো, কিন্তু যা হোক হলো। খুবই আনন্দিত আমি, কালকে একাদশী আবার করতে পারছি। ঠাকুর যেন পরের একাদশীটাও করবার সৌভাগ্য দেন, এইটুকুই। তাই এই মুহূর্তে ব্যাটাকে আমার শুইয়ে দিলাম, সব কিছু করে টোরে।
ভালো লাগছে সত্যি কথা। তো ভিডিওটা এডিট করতে হবে এবং তারপরে আরও আনুষঙ্গিক যেটুকু কাজকর্ম সবই আমার হয়ে গেছে। এখন একদমই শোবার আগ মুহূর্তে, আর একটু তাড়াতাড়ি শুলে হয়তো বা ভালো হতো, কিন্তু ঠিক আছে, যেটা হয়েছে সেটা ঠিক আছে। আর জগন্নাথের লীলার কথা নিশ্চয়ই শুনলেন, অতি সম্প্রতি যেটা হয়েছে, একটি মৃতবৎ বাচ্চা সে আবার প্রাণ ফিরে পেয়েছে। সেটা না, বাচ্চাটি মারা যায়নি, তবে একেবারেই মৃত হয়ে গিয়েছিল। সেখান থেকে সে কিছুটা মানে একটা দৈব ব্যাপারে তা অনেকটাই সে বেটার আছে, তবে এখনও হসপিটালে ভর্তি যতদূর আমি জানলাম, তবে ভালো আছে অনেকটা। এখন আর সে বিপদমুক্ত বলা না গেলেও আগের তুলনায় অনেকটাই ভালো আছে। তো এই রকম লীলা যে জগন্নাথের আরও কত আছে তার কোনো ঠিক নেই। এখন কেউ যদি বলেন যে না এগুলো লীলা নয়, আমার এই ব্যাটা, এই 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 ব্যাটা যারা এখনও আমি প্রাণ প্রতিষ্ঠার কোনো পুজোই করে উঠতে পারলাম না, শুধু ভালোবেসে ওই আর কি এই জায়গাটাতে নিয়ে ঘুম থেকে তোলার পর আমি এই জায়গাটাতে নিয়ে তাকে খানিকক্ষণ ঘুরে ঘুরে বেড়াই। আর যখন তার বিছানাটা সেট করা হয় বা সেগুলো কিছু, তখন তাকে এইখানটায় নিয়ে এরকম করে কাঁধে নিয়ে তারপর বাবু বাবু করতে করতে কেবলমাত্র এটুকু। এর বাইরে আমি কী বা করি, ওই পুজো করা এবং উপাচার করা, এর বাইরে তো আর তেমন কিছু না। সে যে আমাকে খেলা দেখালো, হ্যাঁ, তো আমি আর ভগবানের লীলা তাছাড়াও এর আগেও হয়েছে, আমি কি করে অস্বীকার করবো? আমার কাছে কোনো কিছুই নেই আর কি এটা অস্বীকার করার মতো। আর জগন্নাথের লীলা অগুন্তি, সে যখন এখন স্মার্টফোনের জমানা, সেই জন্য ওটা দেখা যাচ্ছে। আর কত মানুষই তো এইসবগুলো সামনেই আনেন না, বহু মানুষ আছেন এগুলো বলেনই না যে তাদের সাথে কি চমৎকার সমস্ত কিছু ঘটনা হয়ে যায়, দেখা গেল। তাই জন্য আমি ওই কুদরত রাঙ্গি বিরাঙ্গি, হ্যাঁ, হরি কো ভেদ না পায় রামা কুদরত তরি রাঙ্গি বিরাঙ্গি, বইটার নাম, হ্যাঁ কুদরত রাঙ্গি বিরাঙ্গি, কুমার প্রসাদ মুখোপাধ্যায়ের লেখা। ওটাতে পড়েছিলাম একজন উস্তাদ, আমার নামটা একদম মনে নেই, তিনি খোঁড়া ছিলেন আর কি, তার ঘাড়ে চড়ে চড়ে তাকে যেতে হতো, সাহায্য নিয়ে তাকে চলতে হতো। তো তিনি তখন বড় হয়ে গেছেন, তার বাবা তাকে ঘাড়ে করে নিয়ে গেছে হচ্ছে জগন্নাথ মন্দিরে। তো বাবার কষ্ট হয়, সে বুঝতে পারে, যেই ঘাড়ে নেয় তারই কষ্ট হয়, সে বড় হচ্ছে, তার শরীর বড় ভারী হচ্ছে। সে জগন্নাথের ওখানে প্রচণ্ড কেঁদে পড়ে, মুঝে প্যার দে দো ভগবান, মুঝে প্যার দে দো। এবং কথিত আছে তিনি হেঁটে তারপর বাড়ি যেতে পেরেছিলেন। মানে এক অলৌকিক ব্যাপারে তার পায়ের চলার ক্ষমতা আবার তিনি ফিরে পান। এবং তিনি শেষ পর্যন্ত তার শিষ্যদের কারো একটা, মানে তার সাঙ্গাতদের কারো একটা ঘাড়ে ধরে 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 তিনি হাঁটতেন, আর তাকে পঙ্গু হতে হয়নি, আর তাকে খোঁড়া হতে হয়নি। এগুলো জানা যায়, তাই কত কিছু আছে যেগুলো জানাই যায় না। জগন্নাথ নিজের খেয়ালে সব কত কিছু যে করে ফেলেন, কাকে যে কৃপা করবেন, কাকে যে কৃপা করবেন তিনিই জানেন। চোখ খুলে চোখের পলক পড়ে না, সবাইকে দেখছেন, সবাইকে দেখছেন।
কবে যে সে আমাকে টানে দেখা যাক। একবার তো গিয়েও দর্শন দিলেন না, বাইরে থেকে ফেরত এলাম। আশা করছি এবার জগন্নাথ টানবেন আমাকে, আমাদের আর কি। দেখা যাক কী হয়। আমি আর একটা জগন্নাথের ইয়ে বলি যে আমার পরিচিত এখানে একজন ভদ্রমহিলা আছেন, যিনি অসহ্য দাঁতের যন্ত্রণায় ভুগছিলেন। তিনি জগন্নাথের খুব ভক্ত, বাড়িতে গোপাল আছে, মধুসূদন, মানে সারাক্ষণ মধুসূদন মধুসূদন করেন। তা তিনি জগন্নাথের কাছে বলেছিলেন, বাবা আমি তো মরে যাব। ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপারে ভীতি ছিল যে ডাক্তার আরও ব্যথা করে দেবে বা সেগুলো কিছু দাঁত তুলতে হবে, বোঝাই যাচ্ছিলো। খুব সাম্প্রতিক ঘটনা নয় এটা, হ্যাঁ। তো যাই হোক, তারপরে সে যখন জগন্নাথের কাছে কেঁদে পড়ে যে জগন্নাথ আমি আর ব্যথা নিতে পারছি না, তুমি এমন একটা কিছু করো যাতে আমার ব্যথাটা কমে যায়। তখন টোটোর জমানা ছিল না, বাড়ির সামনে রিক্সা এলো ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে, বললো জানি না কি, উঠে বসলো, জয় জগন্নাথ করে বসলো, আস্তে আস্তে ব্যথাটা প্রশমিত হতে শুরু করলো। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ওষুধ দিলেন, দাঁত তুলে দিলেন। উনি বললেন যে ওনার একটা কেমন অদ্ভুত ঘুম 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 একটা ফিল হচ্ছিল, উনি তেমন ব্যথা অনুভব আর করলেন না। এটা কি করে হলো ওটা আমি আজকেও অবধি জানেন না। এখনও আছেন, খুব এতে আছেন, বছরে দুবার করে পুরী যান, শিলিগুড়িরই মানুষ। আমার বিয়ে তখন সদ্য সদ্য হয়েছে, তখন আমি এটা জানতে পেরেছিলাম। তো কি বলবো বন্ধুরা, তার লীলা তিনিই জানেন। তো কালকে একাদশী, আমাকে তাড়াতাড়ি শুতে হবে, ভিডিও এডিটিংটা কমপ্লিট করে রাখতে হবে, সবই করে শুতে হবে, কাজেই শোয়াটা উচিত তাড়াতাড়ি। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, ভিডিও দিলেই যাতে নোটিফিকেশান চলে যায় আপনাদের সবার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।